হ্যালো বন্ধুরা, welcome to my life, myself Mousumi Deogharia. Very good afternoon, প্রত্যেককে welcome করছি আমার লাইফে। যে যেখান থেকে Roopkatha নোটিফিকেশন পেয়েছো প্রত্যেককে বলছি, যদি একটু তোমরা আমাকে দেখতে পাও তাহলে তোমরা ঝটপট করে জয়েন করো, করে জানাও যে লাইট সাউন্ড নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো তোমরা দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা। যারা যারা হাই হ্যালো লিখছো প্রত্যেককে হাই হ্যালো জানাচ্ছি, আবারও জানাচ্ছি ভেরি গুড আফটারনুন। একটু তোমরা ঝটপট করে জয়েন করে যাও। আমি আমার বুকিং প্রসেসটা তোমাদের বলে দিচ্ছি। অলরেডি কিন্তু টাইটেলে আমার মানে ফোন নাম্বারটা মানে মেনশন করে দিয়েছি। india র যেখানে যে কোনো প্রান্তেই থাকো না কেন ঘরে বসে তোমরা কিন্তু জিনিসটা সংগ্রহ করতে পারবে। যে যেখানে থাকো, যত রিমোট এরিয়ায় হোক, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি অনলাইন তোমাদের ফুল ডিটেলস মেনশন করে দিই। তাই যার যা ভালো লাগবে খুব সুন্দর করে একটা স্ক্রিনশট নেবে, নিয়ে আমাকে পাঠিয়ে দেবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. ঠিক আছে, চলো তাহলে আজকে কথা না বাড়িয়ে তোমাদের দেখানো শুরু করছি। ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট থাকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম cotton. আজকে অলরেডি থাম্বনেলে আমি মেনশন করে দিয়েছি। আজকে দেখাবো পিওর cotton. সমস্ত প্রোডাক্টই থাকে হান্ড্রেড পার্সেন্ট পিওর cotton, সেগুলো কিন্তু branded ফুল ইন্টারলক ফিনিশিং এর উপর থাকে। প্রথমেই দেখাচ্ছি একটা সিক্সটি ঝুলের উপরে। নর্মালি তোমরা কিন্তু forty eight, fifty, fifty two, fifty four chest অব্দি পাবে। এর ওপরে যারা চেস্ট চাইবে তারা অবশ্যই মেনশন করে দেবে। ষাট ঝুল অব্দি পাবে। খুব সুন্দর দেখতে একটা গোল্ডেন ইয়েলো সানরাইজ ব্র্যান্ডের উপর থাকছে। কালারের ফুল গ্যারান্টি, এক ফোঁটাও কিন্তু কালার উঠবে না। ফুলি ইন্টারলক ফিনিশিং এ থাকছে, ইকট প্রিন্টের ওপর যাচ্ছে। সিক্সটি ঝুল চেস্ট কিন্তু থাকছে এটার ফর্টি এইট, সিক্সটি ঝুল চেস্ট পাচ্ছ তোমরা ফর্টি এইট। যার যা ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে পাঠাবে। কালারটা তোমরা ঠিক যেমন দেখছো তেমনই পাবে। এটা কিন্তু গোল্ডেন ইয়েলো কালার। তোমরা জানো এতদিনে কোনো রকম ফিল্টার ইউজ করে আমি লাইভ করি না এবং কখনোই সেটা সরি কখনোই সেটা করতাম না। যেহেতু branded প্রোডাক্ট সেজন্য প্রত্যেকটা প্রোডাক্টে যথেষ্ট পরিমাণে ঘের দেওয়া থাকে যাতে পরতে কারোর কোনো অসুবিধে না হয়। সিক্সটি ঝুল, দাম থাকছে three hundred and forty rupees, তিনশো চল্লিশ, থ্রি ফোর জিরো। ইন্ডিয়ার যে কোনো জায়গায় থাকো ঘরে বসে বুক করবে। চেস্ট হচ্ছে ফর্টি এইট, লেন্থ হচ্ছে sixty, full sleeves sorry sleeves already attach করা আছে। ব্র্যান্ড হচ্ছে সানরাইজ। আচ্ছা, যারা অনেকে বলেছো যে দিদি আমি স্ক্রিনশট নিতে পারি না, তাদের উদ্দেশ্যে বলবো প্রত্যেকটা প্রোডাক্টের আমার নিজস্ব নাম আছে। যেমন এই ধরনের গোল গলার ডিজাইন, মানে গোল গলার উপর যে কোনো, সেটা স্লিভলেস হোক বা ভেতরে স্লিভ দেওয়া হোক, প্রত্যেকটা প্রোডাক্টের নাম হচ্ছে আধুরি। তাই যারা মনে করছো তোমরা স্ক্রিনশট নিতে পারছো না, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা একটু আমাকে শুধু ইয়ে করে দিও, জাস্ট তোমরা নামটা মেনশন করে দিও, তাহলেও কিন্তু আমি ফুল ডিটেলস ফটো তোমাদের সাথে শেয়ার করব। সোম বুধ শুক্র বিকেল তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আসি। আজকে একটু লেট হয়ে গেছে, সেই জন্য বললাম সুন্দর সুন্দর কালেকশন দেখতে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রেখো। এছাড়াও কিন্তু প্রত্যেক দিন আমার অবশ্য মানে কি বলবো আপডেট থাকে, ঠিক আছে। এই দেখো খুবই সুন্দর দেখতে, আরো একটা দেখাচ্ছি, ফ্রন্ট বাটনসের উপর থাকছে গুজরি গোল্ডের উপরে, এটাও কিন্তু থাকছে ফুল ইন্টারলক ফিনিশ, ভীষণই সুন্দর দেখতে, গ্রিন কালারের মধ্যে থাকছে। ফ্রন্ট বাটনস, প্রত্যেকটা বোতাম কিন্তু খোলা যায়, বোতামগুলো কিন্তু আমার খোলা যায়। তাই পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নেবে, নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. Gujri gold, ভেতরে স্লিভলেস হলেও ভেতরে তুমি হাতা পেয়ে যাবে, ঠিক আছে। দাম থাকছে এগুলোর তিনশো দশ করে, থ্রি ওয়ান জিরো, ঠিক আছে। এই দেখো খুবই সুন্দর দেখতে, এটা গ্রিন কালারের মধ্যে থাকছে। পছন্দ হলে টুক করে একটা স্ক্রিনশট নেবে, নিয়ে পাঠিয়ে দেবে seven four three nine six eight six nine four nine. Full interlock finishing এ থাকছে, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, গ্রিন কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু ফ্রন্ট বাটন, বোতামগুলো খোলা যায়। ওকে, যার যা ভালো লাগবে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে।
Seven four three nine six eight six nine four nine. এটা কিন্তু ফ্রন্ট ওপেনের মধ্যে রয়েছে। ওকে, দাম থাকছে তিনশো দশ, three one zero, three hundred and ten rupees. আচ্ছা, এবার আরো একটা দেখাচ্ছি, দেখো তোমাদের এখানে আমি আজকে যা দেখাবো প্রত্যেকটাই কিন্তু printed এবং সেগুলোর উপরে বিভিন্ন রকম, অনেক সময় শুধু সিম্পল থাকবে, অনেক সময় বিভিন্ন রকম ডিজাইন করা থাকবে। ওকে, এই দেখো এখানে একটা দেখাচ্ছি ডিপ নেভি ব্লুর সঙ্গে খুব সুন্দর দেখতে একটা ফিরোজি গ্রিন কালারের উপরে পদ্মিনী নাইটি, এটাও কিন্তু ফুল ইন্টারলক ফিনিশিং এ থাকছে। পছন্দ হলে টুক করে একটা স্ক্রিনশট নিয়ে পাঠাও seven four three nine six eight six nine four nine. এটির দাম থাকছে তিনশো তিরিশ, three hundred and thirty rupees. Full এটাও কিন্তু থাকছে তোমার ফুল ইন্টারলক ফিনিশিং এর ওপরে, ঠিক আছে। কালারটা কিন্তু ডিপ নেভি ব্লু কালারের মধ্যে থাকছে। পছন্দ হলে টুক করে একটা স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. এই দেখো, যার যা ভাল লাগবে টুকটুক করে স্ক্রিনশট নিয়েও নিয়ে পাঠিয়ে দিও। ওকে, আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা আরো একবার মেনশন করে দিচ্ছি, মানে যদিও এই নাম্বারটা কিন্তু টাইটেলে আমার দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এটার দাম থাকছে তিনশো তিরিশ, এটারও ভেতরে তুমি ইন্টারলক পেয়ে যাবে। যখন মানে যার যা ভাল লাগবে সেটা অবশ্যই করবে। এছাড়াও কিন্তু roopkatha থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে হলে প্রোডাক্টটার অগ্রিম মূল্য মানে অ্যাডভান্স পেমেন্ট করেও তোমরা কিন্তু প্রোডাক্ট সংগ্রহ করতে পারবে, কোনো অসুবিধে হবে না। দশ থেকে বারো দিনের মধ্যেই বাকি মানে কি বলবো বাকি অ্যামাউন্টটা, ডিউ অ্যামাউন্টটা ক্লিয়ার করে প্রোডাক্টটা তোমাদের নিয়ে নিতে হবে। নর্মালি সোম বুধ শুক্র ঠিক বিকেল তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আসি, প্রত্যেক দিন কিন্তু আমার আপডেট থাকে। তাই সুন্দর সুন্দর কালেকশন দেখতে অবশ্য করে ফলো সাবস্ক্রাইব করে রাখুন। এটা একটা একদম ছাপা সুতির, অবশ্যই প্রত্যেকটাই থাকে সুতির সুতির ছাপা nighty, মানে এর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে এবং এটাও তোমরা পাবে ইন্টারলক ফিনিশিং এ। এগুলো এটার আচ্ছা এটার কালারটা হচ্ছে একদম কালচে নীল, বাট কিন্তু ব্ল্যাক নয়। দাম হচ্ছে দুশো পঞ্চাশ, টু ফাইভ জিরো। কালারটা কিন্তু কালচে নীল, ব্ল্যাক কালার নয়। দাম থাকছে এগুলোর দুশো পঞ্চাশ। কাছ থেকে দেখাচ্ছি যাতে করে তোমরা প্রিন্টটা বুঝতে পারো। আরো একবার বলছি, কালার কিন্তু এক ফোঁটাও উঠে যাবে না, তাই নিশ্চিন্তে কিনতে পারো। স্লিভলেস, গরমে পরলে আরাম লাগবে, যদিও ভেতরে হাতা দেওয়া আছে, ডাবল স্টিচের কোনো দরকার পড়বে না, কারণ ইন্টারলকও করা আছে, ঠিক আছে।
দাম থাকছে এগুলো দুশো পঞ্চাশ, টু ফাইভ জিরো। দেখো সব রকম রেঞ্জেরই জিনিস থাকে, নর্মালি টু ফিফটি থেকে স্টার্ট করে আপ টু ফোর সিক্সটি অবধি nighty থাকে, ইনক্লুডিং সিঙ্গেল হাউস কোট। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে কি কোয়ালিটি, কি ব্র্যান্ড, কি ডিজাইনের ওপর তুমি জিনিস কিনছো তার উপরে, ঠিক আছে? তার মানে মানে এইটা যেমন আমি দুশো পঞ্চাশ দিচ্ছি, আর যেটাকে আমি তোমার তিনশো তিরিশ বা চারশো ষাট দিচ্ছি, অবশ্যই ভেতরে কিছু না কিছু কোয়ালিটির ডিফারেন্স আছে। সো একটু তোমরা বুঝে বুক করবে, কেন মানে অবশ্য করে জিনিসটার মধ্যে মানে ডিফারেন্স আছে বলেই দামটা এত বেশি মানে ভ্যারি করে, ঠিক আছে? এখানে আরো একটা দেখাচ্ছি, দেখো পদ্মিনী, আমি জানি দূর থেকে কালারটা একদম বুঝতে পারবে না, স্লিভলেস পদ্মিনী, ভেতরে হাতা আছে, এটাও কিন্তু একদম বাটার soft পিওর cotton, প্রত্যেকটা আমার পিওর cotton. তাই যাদের প্রশ্ন থাকে যে মানে পিওর cotton কিনা, সেটা অবশ্যই বলে দেবো। তোমরা মানে টু ফিফটি কোনো প্রোডাক্ট কিনলে সেটাও তোমরা cotton পাবে, এর উপরেও তোমরা যত উপর রেঞ্জে উঠবে সেটাও cotton. এমন নয় যে কম দামের প্রোডাক্ট বলে সেটা নয়, মানে cotton নয় তা না, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার পিওর cotton, পদ্মিনী স্টাইলে থাকছে। গলার কাছে ডিজাইনটা দেখো, কাছ থেকে দেখাচ্ছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভেতরে প্রিন্টটা থাকছে এই ধরনের, আর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, স্লিভলেস, গরমের জন্য আদর্শ, ফুল ইন্টারলক ফিনিশিং এ এত সুন্দর বাটার soft, একদম soft হয়ে যাবে ফোল্ড করলে, তোমরা মানে এটা কিন্তু ক্যারি করতে পারবে, ঠিক আছে? এত সুন্দর দেখতে এই ধরনের নাইট gown গুলো তোমরা ইজিলি কাউকে গিফট পারপাসও ইউজ মানে দিতে পারবে। দাম থাকছে তিনশো তিরিশ, three hundred and thirty rupees, তিনশো তিরিশ টাকা দাম, ঠিক আছে? india র যে কোনো জায়গায় থাকো, ঘরে বসে বুক করতে পারো, কোনো অসুবিধে নেই, যত রিমোট হোক, শুধু বুকিং করার সময় মেনশন করে দিও তোমরা প্রোডাক্টটি কুরিয়ার অথবা পোস্ট অফিস দিয়ে জিনিসটা সংগ্রহ করতে চাইছো, কেন কি দুভাবেই আমার জিনিসটা যায়, কিছু বলা না থাকলে তখন আমি ডিটিডিসি বা ডেলিভারি দিয়ে জিনিসটা ডিসপ্যাচ করে দিই, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু তোমরা যেটা বলে দেবে সেখানেই যাবে। আরেকটা কথা, বুকিং করার সময় যে কন্ট্যাক্ট নাম্বারটা দাও সেটা অবশ্য করে আমি আগের দিনও বলেছিলাম তোমাদের, কলিং নাম্বার দেবে, অনেকেই থাকো যাতে ভুলবশত হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, এটা তোমরা নিজেরা চেক করে দিও, কেন কি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে সেটাতে তো কল করা যায় না, তো বুঝতে খুব অসুবিধে হয়, এবং যিনি কুরিয়ার পার্টনার নিয়ে যান তখন কিন্তু পার্সেলটা স্বাভাবিকভাবেই আমার কাছে ফেরত চলে আসে। খুব সুন্দর মিষ্টি একটা কালার শেডের মধ্যে থাকছে জিনিসটা, এটা কিন্তু ষাট ইঞ্চি ঝুলের মধ্যে থাকবে, ঠিক আছে? যেমন দেখছো কালারটা ঠিক তেমন, এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা করে রিং লাইট বা আর্টিফিশিয়াল কোনো লাইট ইউজ করা হয়নি, জাস্ট একদম ঘরের আলো জ্বেলে লাইটটা করা হচ্ছে, ঠিক আছে? খুবই সুন্দর দেখতে কালারটা দেখো, ভেতরে যে প্রিন্টটা দেখছো এটা কিন্তু তোমার গুজরি গোল্ডের ওপর থাকছে, Hundred percent pure cotton, full interlock finish, sixty length, forty eight হচ্ছে এটার চেস্ট, স্লিভস ভেতরে দেওয়া আছে। দাম, এগুলোর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ। Sixty length, brand Gujri gold, full interlock finish, দাম থাকছে তিনশো পঞ্চাশ। পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. ইন্ডিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে থাকো, ঘরে বসে তোমরা কিন্তু বুক করতে পারবে, যত রিমোট হোক সেখানেই যাবে। এছাড়াও যদি মনে করো যে মান্থ এন্ড অসুবিধা আছে, সেক্ষেত্রে কিন্তু একদম মিনিমাম কিছু অ্যামাউন্ট পে করেও তোমরা তোমাদের পছন্দের পোশাক বুক করে রাখতে পারো, কোনো অসুবিধে হবে না। দশ থেকে বারো দিনের মধ্যে ডিউ অ্যামাউন্টটা ক্লিয়ার করে প্রোডাক্টটি রিসিভ করে নিও, ঠিক আছে? আর আবারও বলছি, বুকিং টাইমে কন্ট্যাক্ট নাম্বার হিসেবে কলিং নাম্বার দিও, অ্যাড্রেসটা অবশ্যই ঠিক করে দিও। একবার দেখো প্রোডাক্ট যতক্ষণ থাকবে প্যাকিং মানে প্যাকিং করার সময় আমি রেকটিফাই করে দেবো, যদিও খুবই অসুবিধে হয়, তবু বলবো ডেসপ্যাচ হয়ে যাওয়ার পর যারা মনে করছো প্রোডাক্টের তোমাদের অ্যাড্রেসটা ভুল দিচ্ছ, তখন কিন্তু সত্যি আমার কিছু করার থাকে না। তখন যদি দেখো তোমাদের অ্যাড্রেসটা তো তোমাদের ঠিকঠাকই দিতে হবে না। এ দেখো খুব সুন্দর দেখতে, দেখো কলমকারি প্রিন্টের মধ্যে যাচ্ছে, দেখে মনে হবে যেন এগুলো আসল কলমকারি, বাট এটা কিন্তু কলমকারি প্রিন্ট, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে, হাতা লাগানো, বাটার soft মানে কটনের ওপর থাকছে, খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? কলমকারি প্রিন্টের ওপর থাকছে এগুলো, এটা কিন্তু আসল কলমকারি নয়। পছন্দ হলে টুক করে একটা স্ক্রিনশট নিও, গোল গলা, ভেতরে এই হাতা লাগানো, বোথ সাইডটাই এরকম, টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. আমি জানি না কতটা তোমাদের দূর থেকে গেলে বোঝাতে পারছি, সেই জন্য কাছ থেকে বারবার দেখিয়ে দিচ্ছি। কলমকারি প্রিন্ট, আসল কলমকারি কিন্তু নয়, ঠিক আছে? পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। দাম থাকছে টু নাইনটি, দুশো নব্বই টাকা।
একদম। আচ্ছা, এটা কিন্তু থান কাপড়ের তৈরি, ওকে, nighty র কাপড় নয়, একদম কলমকারির যে থান হয়, যেটা দিয়ে কুর্তি বানানো হয়, সেই কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এটার দাম হচ্ছে দুশো নব্বই টাকা, টু নাইন জিরো। ইন্ডিয়ার যে কোনো জায়গায় থাকো, আবারও বলছি, সেখানেই তুমি প্রোডাক্ট পেয়ে যাবে, নিশ্চিন্তে থাকো, কোনো অসুবিধা হবে না, সেখানেই জিনিসটা পৌঁছে যাবে। আচ্ছা, এটা একটা জেড ব্ল্যাক কালার দেখালাম, আর একটা দেখাচ্ছি মিষ্টি একটা লাইট শেডের উপরে চকলেট কালার, এটাও থাকছে তোমার কলমকারি প্রিন্টের উপরে। এই দেখো, এটাও থাকছে তোমার কলমকারি প্রিন্টের উপরে, ঠিক আছে। এইটা খুবই সুন্দর দেখতে এগুলো, এবং গরমে পরে ভীষণ আরাম। কুর্তি যে কাপড়ের তৈরি হয় সেই থান কাপড়ের ওপর তৈরি করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট পিওর cotton, শুধু পিওর নয়, যেহেতু branded কাপড় এবং ভেরি soft একটা cotton এ পাচ্ছ। পছন্দ হলে একটু করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. Okay, চল। নর্মালি আমি সোম বুধ শুক্র ঠিক বিকেল তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আসি। আজকে আমি একটু দেরি হয়ে গেছে, বাট আবার তোমাদের সামনে আমার দেখা হবে আগামী সোমবার দিন। তবে প্রত্যেক দিন কিন্তু সুন্দর সুন্দর কালেকশানে যথেষ্ট আপডেট তোমরা পাও। যারা এখনো আমাকে ফলো বা সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকে অনুরোধ করছি একটু ফলো বা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা যেটা বেল আইকন থাকে ওটাকে ক্লিক করে দিও, তাহলে সমস্ত রকম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে এবং কালেকশানে নতুন নতুন আপডেটও পৌঁছবে। আবারও বলছি, cotton ছাড়া অন্য কোনো ফেব্রিক আমি সেল করি না। অল ওভার ইন্ডিয়াতে জিনিস যায়, ঘরে বসে জিনিস তোমরা নিতে পারো, চাইলে তোমরা কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করেও বুক করতে পারো। চলো আজকের মতো আমি আমার লাইফটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে আগামী সোমবার দিন। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।